প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে খুব সহজেই জানতে পারবেন আপনি আপনার কোন আত্মীয়ের কতটুকু সম্পত্তি পাবেন। সেটি জানার জন্য প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তাই প্লে স্টোরে প্রবেশ করে আপনি সার্চ অপশনে এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পরে সার্চ বক্সে লিখে দেবেন উত্তরাধিকার। উত্তরাধিকার ক্যালকুলেটর একটি অ্যাপস আসবে, সেই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি ওপেন করে দেব, আপনার ইনস্টল করবেন। তারপরে ওপেন লেখা এখানে একটি ক্লিক করতে হবে, তারপরে একটু ওয়েট করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা স্ক্রিন আসবে। এখন আপনি যার সম্পত্তি ভাগ করতে চান তাকে সিলেক্ট করবেন, সে ব্যতীত তার কে কে আত্মীয় আছে সেই আত্মীয়গুলোকে আপনি নিচে সিলেক্ট করবেন। ধরুন আমি এখানে স্বামীর সম্পত্তি ভাগ করব, তাই এখানে স্বামী বাদে তার কোন কোন আত্মীয় আছে সেই আত্মীয়দের আমি সিলেক্ট করব। ধরুন এখানে তার স্ত্রী আছে একজন এবং পুত্র আছে তিনজন এবং কন্যা আছে দুইজন এবং পিতা আছে, মাতা আছে। এভাবে যদি আপনার আরও কোনো আত্মীয় থেকে থাকে তাদের সিলেক্ট করে নেবেন এবং এটি এখন কি কতটুকু সম্পত্তি পাবে সেটি দেখার জন্য নিচে লেখা আছে জমি, এখানে আপনি জমির শতাংশটা লিখে দেবেন, মানে এই যে স্বামীর কতটুকু পরিমাণ জমি ছিল। তারপরে এটি মনে রাখবেন যে এটি শতাংশ হিসেবে বের করতে হবে। তো আমি লিখে দিলাম এখানে একশো শতাংশ। ধরুন স্বামীর একশো শতাংশ জমি আছে। একশো শতাংশ লিখে দেখার দেওয়ার পর কে কতটুকু অংশ পাবে সেটি দেখার জন্য ফলাফল লেখা এখানে একটি আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এভাবে একটি স্ক্রিন আপনি দেখতে পারবেন। উপরে লেখা আছে বাম পাশে আত্মীয়ের সংখ্যা এবং ডান পাশে লেখা আছে সম্পত্তির পরিমাণ, আর নিচে লেখা আছে আত্মীয় এবং তার পাশে লেখা আছে অংশ, মানে কে কতটুকু অংশ পাবে সম্পত্তির। তারপর লেখা আছে শতাংশ, মানে কে কতটুকু জমি পাবে, এবং সুন্দরভাবে চার্টের মাধ্যমে বোঝানো হয়েছে কে কতটুকু সম্পত্তি পাবে, বিভিন্ন রং দিয়ে বোঝানো হয়েছে। আর একেবারে শেষের দিকে লেখা আছে কি কোন আইনের ধারা, মানে কোন আইন অনুযায়ী কে কতটুকু সম্পত্তি পাবে। তো এভাবেই আপনারা খুব সহজে জানতে পারবেন আপনি আপনার কোন আত্মীয়ের কতটুকু সম্পত্তি পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সেটি জানানোর জন্য একটি কমেন্ট করবেন। এ ধরনের ভিডিও পেতে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।